ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 2025 সালের শেষ Ekadashi ব্রত পালিত হয়েছে পবিত্র পৌষ পুত্রদা Ekadashi ব্রতটি। যে সকল ভক্তেরা আপনারা বুধবার দিন এই পুত্রদা Ekadashi ব্রতটি পালন করেছেন, তো আপনাদেরকে এই Ekadashi ব্রতের পালন সুসম্পূর্ণ করতে হবে। যে সকল ভক্তেরা আপনারা এই ব্রতটি ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা পালন করেছেন, তো যদি আপনারা পালন সঠিক নিয়মে এবং সঠিক সময়ে যদি এই পৌষ পুত্রদা একাদশীর ব্রতের পালন সুসম্পূর্ণ করতে না পারেন, তাহলে বলা হয়েছে আপনি যতই কঠোর এবং কঠিনভাবে ব্রত পালন করুন না কেন, কিন্তু সেই ব্রতের সম্পূর্ণ ফল আপনারা কিছুতেই প্রাপ্তি করতে পারবেন না। তো অবশ্যই আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানবেন আপনারা পালন কিভাবে করবেন। বছরের শেষ Ekadashi ব্রত যেহেতু এটি, এবং নতুন বছর আপনাদের কিভাবে কাটবে, কেমন করে আপনারা পালন সুসম্পূর্ণ করবেন আপনারা জানবেন। এই আজকের মতো পূর্ণ পবিত্র দিনে অবশ্যই একটি বারের জন্য হলেও শ্রবণ করতে হয় এই পৌষ পুত্রদা একাদশীর ব্রতকথা, ব্রত মাহাত্ম্য, পারণ মন্ত্র কি রয়েছে, পারণের সঠিক সময়সূচি, আপনারা কোন মন্ত্রে পারণ সুসম্পূর্ণ করবেন এবং আপনারা পারণের দিনে কোন কার্যগুলি করবেন আর কোন কার্যগুলি ভুলেও করবেন না, আপনারা সম্পূর্ণই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। যে সমস্ত ভক্তেরা আপনারা পুত্র সন্তান লাভের জন্য বা সন্তান লাভের জন্য বা সন্তানের সুখের জন্য, মঙ্গল কামনার জন্য এই ব্রতটি আপনারা পালন করেছেন, তারা অবশ্যই একনিষ্ঠ মনে পৌষ মাসের শুক্লপক্ষের Ekadashi পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্যটি অবশ্যই শ্রবণ করবেন ভক্তি ও নিষ্ঠা সহকারে, যা শ্রবণের ফলে আপনাদের অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞের ফল আপনারা পেয়ে যাবেন অনায়াসেই। এবং বলা হয়েছে পারণের দিনেও অবশ্যই আপনাকে শ্রবণ করতেই হবে সকাল এবং সন্ধ্যাতে, এবং শ্রবণ করে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে আপনারা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। মনে রাখবেন, ব্রতের পালন কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই ব্রতের পালনকে ততটা গুরুত্বের সহিত দেখে না, অবহেলা করে। তো মনে রাখবেন অবশ্যই বিশেষ করে পালন কিন্তু সম্পূর্ণ না হলে ব্রত কখনোই আপনার সম্পূর্ণ হবে না। এবং অবশ্যই যে সমস্ত ভক্তরা এই পুত্রদা একাদশীর ব্রতটি আপনারা পালন করেছেন, তারা সর্বদাই শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পাবেন, বিশেষ করে তাদের পরিবারের এবং সকলেরই মঙ্গল হবে। তাই অবশ্যই আপনারা ভক্তিতে শ্রবণ করুন পৌষ মাসের শুক্লপক্ষের Ekadashi, পুত্রদা Ekadashi. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটা সনাতনী ব্যক্তিদের জন্য।
নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন বা দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবেন, জানাতে ভুলবেন না। বিনীত অনুরোধ করছি অবশ্যই আপনার গুরুদেবের নামটি লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। পৌষ মাসের শুক্লপক্ষের Ekadashi পুত্রদা Ekadashi, যা আপনারা পালন করেছেন। তাই অবশ্যই যে সমস্ত ভক্তেরা নিষ্ঠা সহকারে পুত্রদা Ekadashi ব্রত পালন করেছেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবেন। পুত্রদা একাদশীর উপবাস নিঃসন্তান দম্পতিদের জন্য শ্রেষ্ঠ Ekadashi বলা হয়েছে এবং এই ব্রত পালনের ফলে যোগ্য সন্তান লাভ হয়। তাছাড়া যারা সন্তানদের সুস্থতার জন্য এই ব্রত আপনারা পালন করেছেন তাদের সন্তান দীর্ঘায়ু লাভ করবে, জীবনে অনেক উন্নতি লাভ করে এবং পরিবারের জন্য খ্যাতি এনে দেয় সেই সমস্ত সন্তানেরা। পুত্রদা একাদশীর উপবাস যে সমস্ত ব্যক্তিরা আপনারা পালন করেছেন, তো মনে রাখবেন বছরে কিন্তু এই পুত্রদা Ekadashi এতটাই শ্রেষ্ঠ বলা হয়েছে এবং পুত্র দান করে বলে। তো অবশ্যই আপনারা জেনে রাখবেন যে বছরে এই Ekadashi কিন্তু দুইটি পড়ে, একটা হচ্ছে শ্রাবণ মাসে আর একটা হচ্ছে পৌষ মাসে। তো এই পুত্রদা Ekadashi যদি কেউ ভক্তিতে পালন করে তো নিঃসন্তান দম্পতিরাও তারা উত্তম সন্তান প্রাপ্ত করে। আজ হচ্ছে 1 জানুয়ারি 2026 পবিত্র পুত্রদা একাদশীর পারণের দিন, অর্থাৎ বৃহস্পতিবার। আপনারা জানবেন কোন সময়ে পালন করবেন, তাই যতটা সম্ভব অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র উচ্চারণ করবেন আজকের মতো পূর্ণ পবিত্র দিনে। শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ করবেন বা শ্রীবিষ্ণুর সহস্র নাম আপনারা জপ করবেন এই পারণের দিনে। আর অবশ্যই মনে রাখবেন আজকের দিনে আমার সাথে একটি বার হলেও আপনারা সকলে মিলে উচ্চারণ করবেন হরে কৃষ্ণ মহামন্ত্রটি। তো আসুন আমরা শুরুতেই হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আপনারা যে সমস্ত ব্যক্তিরা এই ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই পুত্রদা Ekadashi পালন শুধুমাত্র সন্তান লাভের জন্য নয়, বরং মনের আধ্যাত্মিক উন্নতির গুরুত্বপূর্ণ একটি দিক রয়েছে এই ব্রত পালনের ফলে। এই Ekadashi পালন করলে ভক্তরা তাদের মনকে শুদ্ধ করতে পারে এবং ভগবানের প্রতি ভক্তি ও বিশ্বাস বৃদ্ধি পায়। এছাড়াও এই ব্রত পালনের মাধ্যমে জীবনের পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং মন ও শরীর শুদ্ধ হয়। পুত্রদা Ekadashi ব্রত পালনের মাধ্যমে ভক্তরা জীবনের সুখ শান্তি লাভ করে, সমৃদ্ধি আসে জীবনে, অখণ্ড সুখ প্রাপ্তি করতে পারে। অবশ্যই এই পৌষ মাসের শুক্লপক্ষের Ekadashi Putrada Ekadashi আপনারা পালনের দিন যখন ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রীবিষ্ণুর পূজা অর্চনা করবেন, মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করবেন, তো পারণ ভঙ্গের আগে সেই পূজা অর্চনার সময় অবশ্যই ভগবানের সামনে একটি পঞ্চমুখী প্রদীপ জ্বালাবেন। যদি আপনার দ্বারা সম্ভব হয় তবে আপনি প্রজ্বলিত করবেন। এতে কি হয়, গৃহের সুখ শান্তি ও সমৃদ্ধি আসে, নেতিবাচক অর্থাৎ অশুভ শক্তি দূরে যায়। পঞ্চমুখী প্রদীপ হচ্ছে পাঁচটি দিকের সাথেই যুক্ত, যার মধ্যে প্রধান দিকগুলো হলো পূর্ব, পশ্চিম, উত্তর, উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব। এই প্রদীপ জ্বালিয়ে ব্যক্তি এই দিকগুলোর সাথে সম্পর্কিত শুভ প্রভাব লাভ করতে পারে সহজেই। বিশেষ করে এই দিনে প্রদীপ জ্বালালে বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হয়, ব্যক্তি সম্পদ লাভ করে এবং আর্থিক সমস্যার সমাধান হয়, ঋণ ও আর্থিক সংকট থেকে মুক্ত লাভ করে সেই ব্যক্তি। তাই অবশ্যই আপনারা স্বাস্থ্য সম্পর্কিত উন্নতি চাইলে এই পারণের দিনে অবশ্যই আপনারা পঞ্চমুখী প্রদীপ প্রজ্বলিত করবেন। যে কোনো রোগ ব্যাধি আপনার নিমিষেই দূর হবে শ্রীহরি বিষ্ণুর কৃপায়। আর এই পুত্রদা একাদশীর দিনে অর্থাৎ আপনারা যে Ekadashi ব্রতটি পালন করেছেন, নিশ্চয় আপনারা এই ভুলগুলি করেননি। পুত্রদা একাদশীর উপবাসের দিন কোনো ধরনের জুয়া খেলার মতো কোনো অনৈতিক কাজে নিশ্চয় আপনারা লিপ্ত হননি। ধর্মীয় মতামত অনুসারে এমন করলে একজন ব্যক্তির বংশ শেষ হয়ে যায়। একাদশীর উপবাসের দিনে চুরি করা, মিথ্যা বলা, পরনিন্দা, পরচর্চা এগুলি কিন্তু একদমই করা যাবে না, একদমই কিন্তু করা উচিত নয় এটি। এমন করলে 7 প্রজন্ম ধরে তাদের পাপ চলতে থাকবে। সনাতন ধর্মের একাদশীর উপবাসকে সবচেয়ে শুভ হিসাবে গণ্য করা হয়। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ পেতে উপবাসকারীকে অবশ্যই সবার সাথে সভ্য আচরণ করতে হবে এবং অশ্লীল ভাষা ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পৌষ পুত্রদা Ekadashi ব্রতে ভক্তকে মিথ্যা বলা, রাগ, ক্রোধ, হিংসা, পরনিন্দা, পরচর্চা, সমালোচনা থেকে একেবারেই বিরত থাকা উচিত, বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে এই দিনে। পারণের দিনেও তাই একইভাবে পরামর্শ দেওয়া হয়েছে। আর এই দিনে অবশ্যই মনে রাখবেন, আপনারা ভুলেও কিন্তু একাদশীর দিনে পঞ্চরবিশস্যর খাবার একদমই মুখে তোলেননি নিশ্চয়ই। যদি আপনারা পঞ্চরবিশস্যর খাবার মুখে তোলেন তো বলা হয়েছে সর্ব পাপ আপনাদের গ্রাস করবে, অর্থাৎ আপনি যে পাপ করেননি সেই পাপের ভাগীও কিন্তু আপনাকে হতে হবে। বড় বড় পাপের ভাগী হতে হবে আপনাকে। গুরু হত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, ভ্রাতা হত্যার পাপের ভাগী হতে হবে আপনাকে। ব্রহ্ম হত্যার পাপের ভাগীও হতে হবে আপনাকে। তাই আপনি জেনে বুঝে কখনো কিন্তু Ekadashi ব্রতের দিনে পঞ্চরবিশস্যর খাবার গ্রহণ করবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল, সিম, বরবটি, ঢেঁড়স এই সমস্ত খাবার ভুল করেও মুখে তুলবেন না। মাছ, মাংস এবং পেঁয়াজ, রসুন আপনারা এমন জাতীয় খাবার এই পবিত্র দিনে বাড়িতেও আনবেন না, এমনকি রান্নাও করবেন না, অপরকেও আপনারা খেতে দিবেন না। বলা হয়েছে এতে আপনার সঞ্চিত পুণ্য নষ্ট হয় এবং মহা অপরাধের বলা হয়েছে। আর অবশ্যই ব্রতের পালনের দিনে আপনারা ব্রাহ্মণ, বৈষ্ণব বা অসহায় দরিদ্র ব্যক্তিদেরকে বা বালক বালিকাদের মানে ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা আপনার সাধ্যমতো অবশ্যই অন্ন ভোজন করাবেন। বলা হয়েছে পারণের দিনে কিন্তু অন্ন ভোজন না করালেও এটা কিন্তু পাপের বলা হয়। আর অবশ্যই Ekadashi ব্রতের পারণের দিনে আপনারা পারণের দিনে কিন্তু শাকের ব্যবহার করবেন, অর্থাৎ আপনারা শাক খাবেন। অবশ্যই আপনারা এটি মনে রাখবেন। তবে কিন্তু পারণের সময় আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন আপনারা এগুলি অর্থাৎ আমিষ জাতীয় খাবার Ekadashi ব্রতের পারণের দিনে আপনারা ভুলেও খাবেন না। এই দিন সম্পূর্ণই আপনারা নিরামিষ আহার করবেন, অর্থাৎ নিরামিষ খাবার প্রস্তুত করবেন এবং তা ভগবানকে আপনারা নিবেদন করে সেটি প্রসাদী হিসেবে গ্রহণ করতে পারেন। আর Ekadashi ব্রতের পারণের আগে, পারণ ভঙ্গ করার আগে অবশ্যই পঞ্চরবিশস্য মুখে দেওয়ার আগে আপনি ভগবানের সামনে যে আচমন জলটি রেখেছেন সেখানে তুলসীপত্র মিশ্রিত যে জলটি আপনি রেখেছেন সেই জলটি মুখে দিয়ে তিনবার, তারপর আপনারা পঞ্চরবিশস্যর প্রসাদ মুখে দিয়ে তাই পারণ ভঙ্গ করতে পারেন। ব্রতের দশমীর দিনে আপনারা চুলে সাবান শ্যাম্পু ব্যবহার করতে পারবেন, রূপচর্চা এদিনে করতে পারবেন, কিন্তু একাদশীতে একদমই নয়। ক্ষৌরকর্ম করবেন না আপনারা Ekadashi তিথি চলাকালীন বা এই তিন দিনে ভুলেও কিন্তু করবেন না। দশমী, Ekadashi এবং পারণের দিনে আপনারা ক্ষৌরকর্ম করবেন না। চুলদাড়ি নখ ভুলেও কাটবেন না। গাছপালা আপনারা এই দিনে কাটবেন না। প্রয়োজনে আপনারা আরও বৃক্ষ রোপণ করুন, এতে আরও পুণ্যের বলা হয়েছে। কোনোভাবেই যেন শরীর থেকে রক্তক্ষরণ না হয় আপনারা সেটিও খেয়াল রাখবেন অবশ্যই পারণের দিনেও। আপনারা এই বিষয়টি কিন্তু অবশ্যই সতর্কতার সঙ্গে আপনারা দেখবেন। আর একাদশীর উপবাসের দিনে আপনাকে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান যেমন করতে হবে, তেমনি কিন্তু পারণের দিনেও আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্য সুসম্পূর্ণ করতে হবে। ভগবানের মঙ্গল আরতিতে আপনাকে অংশ নিতে হবে। আর Ekadashi কিংবা দ্বাদশী অর্থাৎ পারণের দিনে আপনারা ভুল করেও কিন্তু তুলসী পত্র ছিঁড়বেন না। তুলসী পত্র যদি আপনারা এই দিনে ছিঁড়েন তো বলা হয়েছে শ্রীহরির মস্তক ছেদন করলে যে পাপ লাগে সেই পাপের ভাগী হতে হবে আপনাকে। তাই অবশ্যই আপনারা মনে রাখবেন। কিন্তু বলা হয়েছে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবিষ্ণুর পূজাতে অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। তুলসী পত্রবিহীন তারা কখনোই ভোগ গ্রহণ করেন না, সেই ভোগ অসম্পূর্ণ থেকে যায়। তাই বলা হয়েছে আপনারা ব্রত শুরু হওয়ার আগে তুলসী পত্র তুলে রাখবেন এবং অবশ্যই ভগবানের প্রসাদে তুলসী পত্র আপনারা নিবেদন করবেন। যদি আপনারা পারেন এই পারণের দিনে অবশ্যই 108টি তুলসী পত্রের মালা আপনারা বোঠাই বোঠাই জোড়া লাগিয়ে, মানে পাতা ছিদ্র যাতে না হয়, আপনারা তেমনই করে একটি মালা গেঁথে ভগবানকে অবশ্যই অর্পণ করবেন। আর যদি সম্ভব না হয় তো বলা হয়েছে আপনারা একটি মাত্র তুলসী পত্র হলেও ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রীবিষ্ণুর চরণে অর্পণ করবেন, এতেও মহাপুণ্য অর্জিত হয়। মণিমুক্তাদি দান করলে তিনি যতটা প্রসন্ন না হয়, তো বলা হয়েছে একটি মাত্র তুলসীপত্র অর্পণ করলে তিনি তার থেকে অধিক প্রসন্ন হয় এবং ভক্তকে বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। একাদশীর পারণ হল Ekadashi ব্রত পালনের পর দ্বাদশী তিথিতে উপবাস ভঙ্গ করা, যা সাধারণত পরের দিন সূর্যোদয়ের পর নির্দিষ্ট শুভ সময়ে পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূল বা জল গ্রহণ করে সম্পূর্ণ করা হয়, যা শরীর ও মনকে শুদ্ধ করে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। অবশ্যই তুলসী জল আপনারা আগে গ্রহণ করবেন, তারপরে আপনারা পঞ্চরবিশস্যর খাবার মুখে তুলবেন। পালন করার জন্য নির্দিষ্ট পারণ মন্ত্র অবশ্যই পাঠ করা হয় এবং পারণের সময় মেনে চলা অত্যন্তই গুরুত্বপূর্ণ। পৌষ Putrada Ekadashi ব্রতের পারণ আপনারা সুসম্পূর্ণ করবেন 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার দিন সকাল 6টা 14 থেকে আপনারা 9টা 42 মিনিটের মধ্যে পারণ সুসম্পূর্ণ করবেন। এই সময়টুকুর মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্যর ভোগ আপনারা অর্পণ করে সেই প্রসাদী গ্রহণ করে আপনারা পারণ ভঙ্গ করবেন, অর্থাৎ ব্রত ভঙ্গ করবেন। আপনারা অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করে পারণ কার্য সুসম্পূর্ণ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম একাদশ্যম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
এই মন্ত্রটি আপনারা তিনবার উচ্চারণ করবেন ব্রতের পারণ ভঙ্গ করার সময়। অবশ্যই আপনারা এই বিষয়টি মনে রাখবেন। কেন পালন করা হয়? Ekadashi উপবাস হলো মন ও শরীরকে শুদ্ধ করার একটি আধ্যাত্মিক প্রক্রিয়া, যা ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত। আর পারণ হলো, পারণ করলে সন্ন্যাস, গৃহস্থ সকলের পাপ ক্ষয় হয় এবং মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আর পারণ হচ্ছে Ekadashi ব্রত ভঙ্গ করার সময়কে পারণ বলে। পারণ না করলে কিন্তু Ekadashi ব্রতের সম্পূর্ণ ফল আপনারা কখনোই প্রাপ্ত করতে পারবেন না। নারদীয় পুরাণের যুগে সোমবংশে বর্ষকীর্তি নামে এক রাজা ছিলেন। তিনি কয়েক হাজার বছর ধরে বেশ আয়েসেই রাজত্ব করছিলেন। দীর্ঘদিন নিষ্কণ্টক রাজত্ব করলে যা হয়, রাজার মনে অহংকার আসে, আর এই অহংকারই তাকে বিপথে নিয়ে যায়, বেপরোয়া করে তোলে। বর্ষকীর্তির ক্ষেত্রেও সেটাই ঘটল। তার উপর বর্ষকীর্তি রাজা হিসাবে খুব যে একটা ভালো ছিলেন তাও কিন্তু নয়। তিনি ছিলেন স্বভাবে অত্যন্তই নিষ্ঠুর। অত্যাচার করে আনন্দ পাওয়াই ছিল তার পরম বিলাসিতা। আগে শুধু প্রজাদের উপর অত্যাচার করে আনন্দ পেতেন, আর আনন্দ পেতে এবার শুরু করলেন মুনি ঋষিদের উপরে অত্যাচার করে। তার অত্যাচারে গ্রাম, নগর, আশ্রমের সবাই একেবারে যখন অতিষ্ঠ হয়ে উঠল, তখন বর্ষকীর্তির খেয়াল চাপল যে লোকালয়ে তো অনেক হলো, এবার বনের পশুদের মেরে ধরে তাদের উপর অত্যাচার করে দেখতে হবে তামাশাটা কেমন জমে। নগর পেরিয়ে কয়েক যোজন দূরে গভীর বন, সেই বনে আছে নানান জাতের হরিণ, খরগোশ আর নিরীহ সব প্রাণীদের বাসা। একদিন সৈন্য সামন্ত লোক লস্কর পাত্র মিত্র নিয়ে মহা আড়ম্বরে সেই বনে বর্ষকীর্তি চললেন শিকারে। বনে পা দিয়েই তারা শুরু করলো মহা হইউল্লা। হল্লা করেই তারা গোপন বাসা থেকে তাড়িয়ে বের করলো বনের সেই পশু পাখিদেরকে, প্রাণীদেরকে। শুরু হলো ভীত প্রাণীদের ছুটাছুটি। তখন থেকেই ভীত সন্ত্রস্ত প্রাণীদের উপর মহা আনন্দের স্বর নিক্ষেপ করতে লাগলেন বর্ষকীর্তি। মৃত্যুর করুণ আর্তনাদ করতে করতে মরে যেতে লাগলো একে একে তারা। সেই আর্তনাদে পৈশাচিক এক আনন্দ উপভোগ করতে লাগলেন বর্ষকীর্তি রাজা। তাকে দেখে মনে হচ্ছিল যেন বীভৎস ও ঘৃণ্য এক জল্লাদ। দেখতে দেখতে সেই পবিত্র বনভূমির সৌম্য মাটি রক্তে ভেসে যেতে লাগলো, ভরে উঠতে লাগলো মৃত নিরীহ প্রাণীদের দেহে। বাতাস ভারী হয়ে উঠল রাজবাহিনীর পৈশাচিক উল্লাস আর মৃতমুখী প্রাণীদের করুণ আর্তনাদে। তবু রাজা থামলেন না। তার চোখে তখন রক্তের নেশা। তিনি সেই নেশায় ছুটতে ছুটতে দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, একা হয়ে গেলেন, হারিয়ে গেলেন বনের গভীরে। সেই গভীরে এখন আর কোনো প্রাণীই নেই। তারা সকলেই যেন ইতোমধ্যেই মরে গেছে। পাখিরা ভয়ে সেই প্রকৃতি থেকে পালিয়ে গেছে।
সেই গভীরে একটা ফলের গাছও নেই, তেষ্টা মেটানোর মতো কোনো জলাশয় নেই। পথ হারিয়ে, সঙ্গী হারিয়ে বেঘোরে পড়ে রাজার চোখের রক্তনেশা এবার যেন কাটল। আর সেটা কাটতেই তিনি যেন টের পেলেন খিদেই তার পেট জ্বলে যাচ্ছে, তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে। এই অবস্থায় পথ চলা এবার তার দায় হয়ে উঠল। তিনি ঘুরতে ঘুরতে অরণ্যের গোলকধাঁধায় পৌঁছালো। এই গোলকধাঁধা থেকে বেরোতে না পারলেও এই অবস্থায় মৃত্যু নিশ্চিত। বর্ষকীর্তির মতো নিষ্ঠুর পাপীদের মৃত্যুকে খুব ভয়, তাই বাঁচতে তাকে হবেই। দিন পেরিয়ে রাত হলো, রাত পেরিয়ে দিন। অবসন্ন রাজার হাঁটার ক্ষমতাও হারালেন এবার, কিন্তু তবুও তিনি থামলেন না। বুকে হেঁটে মুমূর্ষ সরীসৃপের মতো তিনি এগোতে লাগলেন। চোখের সামনে দেখতে পেলেন এক নিহত প্রাণীদের সাথে স্বয়ং মৃত্যু এসে তাকে যেন অট্ট হাসি হেসে উপহাস করছে। তবুও অহং দিয়ে তাদের উপেক্ষা করে তিনি কোনো মতে এগোতে এগোতে এক সময় বনঘেঁষা একটি নদীর ধারে এসে পৌঁছালেন। এই নদীর নাম কারোর কাছে নর্মদা, আবার কারোর কাছে রেবা। চোখে মৃত্যুর ছায়া নিয়ে অনেক কষ্টে সেই নদীর জলে তিনি নামলেন। আজলা ভরে জলপান করে মৃত্যু নিবারণ করলেন, অবগাহন করলেন। তারপর কোনো রকমে পাড়ে উঠে একটা গাছের তলায় এসে তিনি বসলেন। খানিক পরে সন্ধ্যা নেমে এলো। তখন রাজা দেখলেন নদীতে এসে নামলো কয়েকজন দেবকন্যা ও দেবপুত্র। তারা অবগাহন করে শুধু জলপান মাত্র সম্বল করে উপবাসের মধ্য দিয়ে Ekadashi ব্রত রাখলো এবং হরিনাম করতে করতে রাত্রি জাগরণ করতে শুরু করলো। তাই দেখে রাজার মনে এক অদ্ভুত ভাব এলো, যেন একটা পরিবর্তন। তিনি গাছের তলা থেকে উঠে এসে তাদের সঙ্গে সেই ব্রতে যোগ দিলেন। কিন্তু কঠোর পরিশ্রম ও অনাহার ক্লান্ত রাজা এই রাত্রি জাগরণ আর সইতে পারলেন না। তিনি ব্রত শেষ না হতেই মারা গেলেন। রাজা মারা যেতেই যমদূতেরা নাচতে নাচতে এসে পাপিষ্ঠ রাজাকে যমপুরীতে নিয়ে গেল। শুরু হলো মরা মানুষের ঝরা আত্মার বিচার। কিন্তু বিচার করতে গিয়ে চিত্রগুপ্ত তো অবাক। লোকটা সারা জীবনে যা পাপ করেছিল তাতে তো তার অনন্ত নরক প্রাপ্য ছিল, কিন্তু এ কি, এখন যে দেখছি এর ভাগ্যে জুটেছে অনন্ত পুণ্য, বিষ্ণু পাদ পদ্মে অক্ষয় স্থান। এ কি করে হয়? এই অসম্ভব সম্ভবের কথা যমরাজকে নিবেদন করতেই তিনি মুচকি হেসে বললেন, Ekadashi ব্রতের মাহাত্ম্য আর হরিনামের মাহাত্ম্য এমনই যে পরম পাপীকেও মুক্ত করে, মুক্ত করে তোলে পরম পুণ্যশীল।
Ekadashi তিথিতে যদি কেউ Ekadashi করেন ভক্তি ভরে, তবে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং বিষ্ণু লোকে বাস করার অধিকার পান। যমরাজের মুখে এই কথা শুনে যমপুরীর উপস্থিত সবাই এক বাক্যে Ekadashi ব্রতের নামে ধন্য ধন্য করতে লাগলেন। তখন যম তাদের দূতদের আদেশ দিলেন, রাজা বর্ষকীর্তিকে মহা সমাদরে বিষ্ণু লোকে যেন তিনি পৌঁছে দেন, অর্থাৎ যমদূতরা যেন বিষ্ণু লোকে তাকে পৌঁছে দেন। যমরাজের মুখে এই কথা শুনে বিষ্ণুলোকে শ্রীবিষ্ণুর মহিমা কীর্তন করতে করতে তার সেবায় পরম আনন্দে বর্ষকীর্তি অর্জিত পুণ্যের দিনগুলো কাটাতে লাগলেন। তখন একদিন বিষ্ণুর কাছে তিনি নিবেদন করলেন, হে প্রভু, যে পুণ্য বলে আজ আমি আপনার চরণে সেবার অধিকার পেয়েছি, আপনি যদি আজ্ঞা করেন তাহলে জগতে মানুষের মাঝে আমি সেই পুণ্য পথের কথা প্রচার করে আসতে চাই। বর্ষকীর্তির কথা শুনে বিষ্ণু প্রসন্ন হলেন, বললেন, তোমার যদি সেই অভিপ্রায় থাকে তবে তাই হোক। তখন বিষ্ণুর কৃপায় বর্ষকীর্তি গালব নামে এক মহান ঋষির পুত্র হয়ে জন্ম নিলেন। তার নাম হলো ভদ্রশীল। ভদ্রশীল ছিলেন জাতিস্বর। পূর্বজন্মের সমস্তই তার স্মরণে ছিল। তিনি মনে করতে পারতেন পূর্বজন্মের সমস্ত কিছুই। ভদ্রশীল বাবার কাছে শিক্ষা পেয়ে বড় হতে লাগলেন। তিনি জাতিস্বর হওয়ায় সমস্ত শিক্ষা অল্প সময়ের মধ্যে আয়ত্ত করতে লাগলেন তিনি। তাই বাল্য বয়সেই তিনি সমস্ত শাস্ত্রে পারদর্শী হয়ে উঠলেন। এরই মধ্যে একদিন তিনি Ekadashi তিথিতে Ekadashi ব্রতের আয়োজন করলেন। তাই দেখে ঋষি গালব অবাক হয়ে পুত্রকে জিজ্ঞাসা করলেন, এ কোন নতুন ব্রতের আয়োজন করেছে তার পুত্র? তখন ভদ্রশীল ব্রতের নাম, ব্রতের কারণ, ব্রতের ফল এবং পূর্বজন্মের কথা সমস্তই পিতার কাছে নিবেদন করলেন। সব কথা শুনে গালব যার পর নাই চমৎকৃত ও আনন্দিত হলেন। তখন মোক্ষলাভের এই নতুন ব্রতে সামিল হয়ে পুত্রের সঙ্গে এই ব্রত প্রচারের ব্রত নিলেন। এইভাবে তাদের মাধ্যমে ভারতবর্ষে বা চারি জায়গায় প্রচারিত হলো, প্রচলিত হলো Ekadashi ব্রত ও ব্রতের মাহাত্ম্য। তো মূলত এইভাবেই কিন্তু Ekadashi ব্রত পৃথিবীতে প্রচারিত হয়। এবার আপনারা জানবেন, এই পারণের দিনে একটি বারের জন্য হলেও প্রত্যেকের শ্রবণ করতে হয় Ekadashi ব্রত কথা, ব্রত মাহাত্ম্য, অর্থাৎ পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথা আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং আপনারা সকালেও এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন যখন আপনারা পারণ কার্য সুসম্পূর্ণ করবেন, এবং সন্ধ্যাতেও এই পারণের দিনে একটি বারের জন্য হলেও অবশ্যই ব্রত কথা শ্রবণ করবেন। ভগবানের শ্রীচরণে একটি হলুদ পুষ্প আপনারা নিবেদন করবেন এবং একটি তুলসী পত্র আপনারা অর্পণ করবেন। তো আসুন আমরা ভক্তিতে শ্রবণ করি এই একাদশীর মাহাত্ম্য কথা।
এবং ব্রতকথা শেষে একটি প্রদীপ অবশ্যই ভগবানের উদ্দেশ্যে আপনারা প্রজ্বলিত করবেন। পৌরাণিক কাহিনী অনুসারে এক নগরে সুকেতুমান নামক এক রাজার রাজত্ব ছিল। তার স্ত্রীর নাম ছিল শোভা। তবে রাজা রানীর কোনো সন্তান ছিল না, যে কারণে তারা সবসময় দুঃখী থাকতেন। তাদের পর কে তাদের রাজকার্য পরিচালনা করবে, আবার কে তাদের অন্ত্যেষ্টি শ্রাদ্ধ পিণ্ডদান করবে, তাই ভেবে রাজা রানীর কষ্ট ভোগ করতে থাকেন তারা। এই কথা ভেবে ভেবে রাজা অসুস্থ হতে শুরু করেন। একদা রাজা জঙ্গলে ভ্রমণ করছিলেন, সেখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলেন তিনি। তিনি ভাবে হরিণ, ময়ূর সহ অন্য পশু পক্ষী নিজের স্ত্রী সন্তানের সঙ্গে জীবনযাপন করছে, তা দেখে দেখে উৎফুল্ল হচ্ছিলেন রাজা সুকেতুমান। সেই সঙ্গে সঙ্গে নিঃসন্তান হওয়ার দুঃখের কারণে তার মন বিচলিত হয়। তিনি ভাবেন যে এত পুণ্যকর্ম সত্ত্বেও তিনি নিঃসন্তান রয়েছেন। তখনই রাজার তৃষ্ণা পায় ও তিনি জলের সন্ধানে এদিক ওদিক ঘুরতে ঘুরতে নদীর ধারে এক ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। সেখানে ঋষিকে দণ্ডবত প্রণাম করেন সুকেতুমান। রাজার সরল স্বভাব দেখে ঋষি অধিক প্রসন্ন হন ও তাকে বর চাইতে বলেন। তখন রাজা উত্তর দেন যে ঈশ্বর ও সন্ত মহাত্মাদের আশীর্বাদে তার কাছে সবকিছুই আছে, কিন্তু একটি কষ্টই তার আছে, আর তাকে সেই কষ্ট একেবারেই শেষ করে দিচ্ছে যে তার কোনো সন্তানই নেই, যে কারণে নিজের সমগ্র জীবনকেই তিনি বৃথা মনে করেন। এ কথা শুনে ঋষি তাকে শ্রদ্ধা ভক্তি ভরে পুত্রদা একাদশীর ব্রত পালন করতে বলেন। পাশাপাশি এও বলেন যে এই একাদশীর পুণ্য প্রভাবে পুত্র লাভ করা সম্ভব হবে। ঋষির কথা শোনার পর রাজা সমস্ত নিয়ম মেনে এই ব্রত পালন করেন এবং দ্বাদশী তিথিতে পালন করেন। এই শুভ প্রভাবে কিছুদিনের মধ্যেই রানী শোভা গর্ভবতী হয়ে পড়েন। এক তেজস্বী পুত্র সন্তান তিনি লাভ করেন। তো এই ব্রত পালনের ফলে সন্তান সুখ প্রাপ্ত করেন রাজা এবং অন্তিমে অগ্নিষ্টম ও বাষ্পীয় যজ্ঞের পুণ্য ফল তিনি লাভ করেন। আর এভাবেই এই ব্রত অর্থাৎ পুত্রদা একাদশী ব্রত প্রচারিত হয়। আপনারা এই পালনের দিনে ভোরে ভোরে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে কৃষ্ণ, আজ যেন আমি এই মঙ্গলময়ী ব্রত সুন্দরভাবে সুসম্পূর্ণ করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। অবশ্যই আপনারা দ্বাদশী ব্রতে আপনারা কখনোই পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জন করবেন। এই দিনেও আপনারা ভগবান শ্রীহরির অবশ্যই শ্রীহরির সেবায় কিন্তু নিজেকে নিয়োজিত রাখবেন। গীতা ভাগবত আদি পাঠ করবেন, শাস্ত্র আদি আলোচনা করবেন, হরিনাম মহামন্ত্র জপ করবেন। যদি আপনারা পারেন তাহলে ভক্ত সঙ্গে আপনারা লিপ্ত হবেন। তো বলা হয়েছে 8 থেকে 80 বছরের প্রত্যেকেই এই ব্রত সুন্দরভাবে পালন করতে পারবেন এবং এই ব্রত পালনের ফলে ব্যক্তি মোক্ষ প্রাপ্তি পর্যন্ত হয়। বালক, যুবা, বৃদ্ধা সকলেরই আত্মশুদ্ধি হয় এবং সকলেই অন্তিমে মোক্ষ লাভ করে থাকে। সকলেই এই ব্রত আপনারা পালন করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনার গুরুদেবের নামটি জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। অবশ্যই আপনারা পালন করবেন বৃহস্পতিবার, আপনারা সকাল 6টা 14 মিনিট থেকে 9টা 42 মিনিটের মধ্যে। আপনারা এই সময়টুকুর মধ্যেই পৌষ Putrada Ekadashi ব্রতের পালন সুসম্পূর্ণ করবেন। নতুন বছর আপনাদের অত্যন্তই শুভ হোক এবং মঙ্গলময়ভাবে কাটুক। সকলকে নতুন বছরের শুভেচ্ছা।